তো হ্যালো ভাই brother, welcome to Minarul roaster. আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তোমরা তাহলে ভালো কিছু পাইবা এই ভিডিওতে। আর আমি তো বলেছিলাম এইদিকে নিয়ে পার্ট টু নিয়ে চলে আসবো শিগগিরই। যেহেতু আমি বলেছি সেহেতু ভিডিও নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটাই যদি তোমরা অন কে লাইক করে দিতে পারো তাহলে সবাইকে লিঙ্কটা দিয়ে দেবো। এখন তোমরা ভিডিওটা শেয়ার করে লাইক করবা কি করবা না এটা তোমাদের ব্যাপার, কিন্তু লিঙ্ক একশো পার্সেন্ট পাবেন পাবেন।
এক মাস জমিন চাষ করেছে, তারপরে সে বিদেশ গেছে, তারে দিয়ে জমিন চাষ করাই আমি, তারে দিয়ে জমিন চাষ করাই।
আমাকে তো ধরা যায় না, আমি চিকি চিকি মাইয়া, রই কাতলা ডুইবা গেল, তুমি কোন চাটকাইয়া।
বাবারে বাবা, তোমাকে আবার ধরাই যায় না, আমাকে তোমার ধরার ইচ্ছেও নেই। বাট তোমার নিচতলা এত কালা, যারা যারা দেখবো তারা তারাই বলতে পারবে, বাট কিন্তু আমি কিন্তু দেখে ফেলাইছি। আমাদের সমাজে কিছু বাড়িওয়ালা আছে তারা নিচতলা ভাড়া দিয়েই খায় না, মানে বাসা ভাড়ার কথা বলছি, বাসা ভাড়া।
মানে?
ও শিট!
তোমরা কোনটা বুঝছো? ও তাহলে তোমরা সঠিকটাই ধরেছো। আর তোমরা যদি নিজে নিজে বুঝাই নাও তাহলে আমার আর বলার কিছু থাকে না।
কি বাড়িয়ে বলেছি?
যখন ওরে নিয়ে আমি ফার্স্ট ভিডিও বানাই তখন অন্য কোনো ইউটিউবার ওরে নিয়ে ভিডিও বানায় নাই, আমি সেই যে সবার আগে ওকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, আর আমি তাকে সেই ভিডিওতে বারো ভাতারির নামে স্বীকৃতি দিয়েছিলাম। তাহলে তোমরা বুঝো, তাহলেই প্রথমে ওকে বারো ভাতারি বলে স্বীকৃতি দিয়ে দিয়েছিলাম, যারা নিচতলা ভাড়া দিয়ে খায়। যেমনটা ধরো পতিতলায় মেয়ে যায় হাজারো হাজারো অভাবে, আর এদের মতো টিকটকাররা যায় স্বভাবে। হুম, কি বুঝলা?
কি বাড়িয়ে বলেছি?
তো যাই হোক, ভিডিওতে এখনো যারা যারা লাইক কমেন্ট করনি তারা তারা এক্ষুনি লাইক কমেন্ট করে দাও। আর তুমি অবশ্যই কত নম্বর লাইক করছেন কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো ভিডিওতে কে কে লাইক করছো। তোমরা যদি এক হাজার লাইক কম করতে পারো তাহলে পেয়ে যাবা ফুল ভিডিওর লিঙ্ক। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।